কক্সবাজারের আঞ্চলিক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আমি যুক্ত আছি। আমার চারপাশে যারা দেখছেন, এই পাঁচজন মানুষে পুরো কোটি কোটি মানুষকে তারা হাসাচ্ছেন এবং তারা কন্টেন্ট তৈরি করে তারা বেশ সাড়া পেয়েছেন কক্সবাজারে। কিন্তু তারা যে কন্টেন্টটি তৈরি করছেন, এরই মধ্যে তারা আলোচনায় এসেছে দুই একটি ভিডিও বানিয়ে। আমরা দেখেছি তাদের ভিডিওতে million plus views হয়েছে এবং অসংখ্য মানুষ তাদেরকে সাপোর্ট করেছে এবং অসংখ্য মানুষ তাদের ভিডিও দেখে তারা মুগ্ধ হন এবং আমরা দেখেছি তাদের ভিডিওতে অসংখ্য হাসি এবং বিনোদন তাদের ভিডিওর মধ্যে রয়েছে। আমরা আজকে চ্যানেল ইনানীতে তাদেরকে যুক্ত করেছি। তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের কি ক্যারেক্টার নিয়ে তারা কাজ করেন এবং কেন তারা এই পেশাতে তারা যুক্ত হয়েছেন। আমি প্রত্যেকজনকে একটু যুক্ত করার চেষ্টা করব। তাদের এইদিকে, এই পেশাতে, অর্থাৎ তারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পিছনের কারণ কি রয়েছে, সেই বিষয়ে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা প্রথমে যাব এ বাই এ পেজ, একটি ফেসবুক পেজ রয়েছে, এটির নাম হলো এ by A. A by এ পেজের মূলত কর্ণধার রয়েছেন আমার ডান পাশে যিনি রয়েছেন, ওনাকে যুক্ত করার চেষ্টা করব। আসলে একটা পেজ করে, এই যে ফেসবুক পেজ খুলে আপনারা যে মানুষকে এত বিনোদন দিচ্ছেন, হাসাচ্ছেন, এবং প্রথমত বলবো, এটি আসলে আপনি কেন করেছেন এবং করতে গিয়ে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা ফ্যামিলির কাছে?
এটা আসলে শুরুর দিকে আমার ফ্যামিলিতে জানতো না আমি অনলাইনে কন্টেন্ট বানাই। পরবর্তীতে আস্তে আস্তে জানতে পারে। তো আমার আশেপাশে যে ভাইয়েরা আছে, তারা এই বিষয়টা আসলে ভালোভাবে আমার ফ্যামিলিকে বুঝিয়ে দিয়েছে, যার কারণে পরবর্তীতে তেমন কোনো সমস্যা হয়নি। তবে সমাজে আশেপাশে অনেক মানুষ আছে যারা আসলে বিভিন্ন কথা বলতো, পাগলামি সাগলামি করতেছে, হ্যান ত্যান অনেক কিছু বলতো, এগুলো আমাদের কানে আসতো, তবে সামনাসামনি কেউ বলতো না। আর এটা করার মূল কারণ হচ্ছে এটা আমার একটা শখের বিষয় ছিল, আমি শখ করেই মূলত এটা শুরু করছিলাম। তো আরও একটা বড় কারণ হচ্ছে আমাদের সমাজে অনেক বিষয় লুকিয়ে আছে, অনেক, যেমন এই যে আমরা কিছুদিন আগে রিসেন্টলি একটা ভিডিও করছি সুদখোর নিয়ে, সুদখোর।
আসলে আমি একটা জিনিস আপনাকে ক্লিয়ার করে বলি, সেটি হলো যে এই ভিডিওগুলো বানানোর এবং উদ্দেশ্য এবং এই পেশাতে মূল আসার কারণটা কি এবং কেউ কি আপনাদেরকে বলেছে, না আপনারা নিজের ইচ্ছায় এখানে আপনারা এই ভিডিওগুলো তৈরি করে মানুষকে হাসানোর এবং বিনোদন দেওয়ার কি পথ থেকে আপনারা এসেছেন?
এটা মূলত আমি আগেই বলেছি, আমি শখের বশেই মূলত এই পেশাটা বেছে নিয়েছি।
আর হচ্ছে বিনোদনের মাধ্যমে মানুষের ভালোবাসা অর্জন করা আমার একমাত্র লক্ষ্য। সমাজে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এইগুলা বিনোদনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো, মানুষের মধ্যে মানুষকে একটা বার্তা দেওয়া, একটা মেসেজ দেওয়া বিনোদনের মাধ্যমে, এটা হচ্ছে আমার একমাত্র লক্ষ্য।
দর্শক, তিনি বলতে চাচ্ছিলেন হয়তো সমাজে অসংখ্য মানুষ, অর্থাৎ উঠতি বয়সী যারা যুবক যুবতীরা রয়েছেন, তারা কিন্তু মাদকের দিকে ঝুঁকছেন। বিশেষ করে কক্সবাজারে অনেক জায়গায় আমরা দেখেছি অনেকেই অনলাইন জুয়াতে তারা ঢুকে পড়েছেন এবং মাদক আসক্ত হচ্ছেন। এবং আমরা সব কিছু দেখেছি এবং সব কিছু মিলিয়ে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সেটি হলো কক্সবাজারে একেবারে ইনানী অঞ্চল, অর্থাৎ ইনানী এলাকা থেকে, ইনানী এলাকা একটা পর্যটন এরিয়া, পর্যটন এরিয়া থেকে একটা গ্রুপ সৃষ্টি হয়েছে। কারণ তারা মাদকের সাথে না জড়িয়ে এবং তারা জুয়ার সাথে, অর্থাৎ অনলাইন জুয়ার সাথে না জড়িয়ে তারা যে কন্টেন্ট তৈরি করছেন, মানুষকে বিনোদন দিচ্ছেন, মানুষকে হাসাচ্ছেন, এই কথা কিন্তু তিনি বলছিলেন। কারণ আমি আরেকটু যাব ওনার কাছে। আপনার এই টিম গঠন করার পিছনে আপনার যারা টিম সদস্যরা রয়েছেন, তারা আসলে প্রথমত কি বলেছে আপনাকে?
এটা যদি বলতে যাই, শুরুর দিকে যখন আমি এটা মূলত আমি 2014 সাল থেকে আমি এটা মাথায় নিয়ে আসতেছিলাম চিন্তা ভাবনা। তো পরবর্তীতে আমি একটা টিম গঠন করার চেষ্টা করি। এখন আমি যেহেতু কন্টেন্ট বানানোর আগ্রহ আমার আছে, কিন্তু আমি অন্য টিম গঠনের যে সদস্যগুলো নিব, ওদেরও এই আগ্রহটা আছে কিনা, কিংবা তাদের ফ্যামিলি এটা কিভাবে নিতেছে, এইসব বিষয় চিন্তার কারণে আসলে আমি এটা করে আসতে পারি নাই। পরবর্তীতে 2022 সালের শেষের দিকে এসে আমি একটা পেজ ক্রিয়েট করি। ওইটাতে কাজ করতে করতে একটা টিম গঠন করি, মানে আমাদের আশেপাশে যে বন্ধু বান্ধবগুলো আছে তাদেরকে বুঝিয়ে একটা টিম গঠন করে ভিডিও স্টার্ট করি। পরবর্তীতে ওই পেজটা অনেক আমাদের সাথে শত্রুতামি করে পেজটা নষ্ট করে দিয়েছিল, যার কারণে পরবর্তীতে আরেকটা পেজ খুলি, এখন ওইটাতে রানিং আছি।
আচ্ছা, একটা বিষয় যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন, এই যে আপনারা যখন শুটিংয়ে যান, শুটিংয়ের যাওয়ার আগে একটা স্ক্রিপ্ট রেডি করতে হয়, এই স্ক্রিপ্টটা আপনারা কতদিন আগে থেকেই তৈরি করেন?
আমরা হচ্ছে মূলত দুই ধরনের কন্টেন্ট বানাই, একটা হচ্ছে রিলস ভিডিও আর একটা হচ্ছে লং ভিডিও, যেটা 3 মিনিটের প্লাস হয়। তো রিলস যেটা আছে, এটা আমরা কোনো স্ক্রিপ্ট রেডি করি না, এটা তাৎক্ষণিক হুট করে হয়ে যায়। আমরা যে 5 মিনিট পর একটা রিলস তৈরি করব, এটা আমাদের মাথায় 5 মিনিট আগেও থাকে না। একটা ঘটনা ঘটছে, একটা হাসির মতো কিছু হয়েছে আমাদের সাথে, আমাদের টিমের সাথে হোক, আশেপাশের বন্ধু বান্ধবের সাথে হোক, আমাদের চোখে পড়ছে এটা, আমরা ওইখান থেকে একটা কন্টেন্ট রেডি করে বিনোদনের মাধ্যমে এটা মানুষের মধ্যে তুলে ধরি। এটা হচ্ছে রিলসেরটা। আর যেটা লং ভিডিও করি, এটা স্ক্রিপ্ট রেডি করা লাগে। এটা আমরা একদিন আগে থেকেই কোনো একটা সূত্র ধরে, কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে একটা স্ক্রিপ্ট তৈরি করি এবং এটা বিনোদনের মাধ্যমে মানুষের মধ্যে তুলে ধরি।
আপনার কাছে আবারও আসবো। দর্শক, তিনি বলতে চাচ্ছিলেন তারা কোনো স্ক্রিপ্ট রেডি না করে অভিজ্ঞতার উপরে তিনি দেখে দেখে তারা মূলত কন্টেন্ট তৈরি করেন, এটা কিন্তু তিনি বলছিলেন। তবে তাদের টিমের মধ্যে আমরা পাঁচজন রয়েছে, পাঁচজনের পাঁচটি ক্যারেক্টার আমরা দেখতে পাই, এক একজন এক এক ডায়লগ তাদের কাছে রয়েছে এবং বিভিন্ন ডায়লগ দিয়ে তারা কন্টেন্ট তৈরি করেন, এই কথা কিন্তু বলছিলেন। আমার বাম পাশে যিনি রয়েছেন তিনি আসলে ভালো ডায়লগ দিয়ে কন্টেন্ট তৈরি করতে আমরা দেখি। তবে তাদের একটা ভিডিওতে আমরা দেখি মিলিয়ন প্লাস, অর্থাৎ কোটি কোটি মানুষ তাদের ভিডিও দেখে এবং অনেক মানুষকে আমরা সেখানে কমেন্টে গিয়ে আমরা পড়ে দেখি এবং অনেক মানুষ তাদেরকে সাপোর্ট করে। আমি একটু যাব, আপনার নাম পরিচয় যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আফসার বেহান। তো আমি মানে কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও বানাই মূলত। তারপর হচ্ছে ভিডিওগুলো আমরা ফানি ফানি টাইপের করে থাকি। একটা আমরা সবাই হচ্ছে টিম, আমরা সবাই মিলে একটা কাজ করি, টিম ওয়ার্ক।
এই কাজের মধ্য দিয়ে কি বার্তা এবং কি আপনাদের স্বপ্ন রয়েছে?
আমাদের স্বপ্ন বলতে এত আমার কোনো স্বপ্ন না, স্বপ্ন হচ্ছে মানুষদেরকে বিনোদন দেওয়া এবং কি আমরাও সাথে বিনোদন পাই। আমরা ভিডিওগুলো যে করি, আমরাও সাথে বিনোদন পাই আর মানুষদেরকেও আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করি। এ হচ্ছে আমাদের স্বপ্ন।
আপনাদের আমরা তো দেখেছি কয়েকদিন আগেও একটা ভিডিও ভাইরাল হয়েছে, হিট ভিডিও কোনটি রয়েছে আপনার?
আমাদের তো অনেক ভিডিও আছে যেগুলা হিট করেছে, অনেক ধরনের ভিডিও আছে, মিলিয়ন ক্রস করছে, আমাদের 20-30টা মতো ভিডিও হবে এরকম।
আচ্ছা, আপনার একটা জনপ্রিয় ডায়লগ যদি আমাদেরকে বলেন।
আমি আর শাহ কামাল মিলে একটা মানে কুটবাজার গিয়ে একটা ভিডিও করছিলাম, সোলার মুড়ির দোকানে। ওইখানে একটা আমি ডায়লগ দিয়েছিলাম, ইন কি এন নিখুঁত খামত মারা হাইতাম, মানে আমাদের যেটা আঞ্চলিক ভাষায় বলে।
কক্সবাজারের ভাষায়।
হ্যাঁ, ওটা হচ্ছে ইন কি, ইন কি এন নিখুঁত খামত কেন মারা খাইতাম, এটা হচ্ছে আমার ডায়লগ ছিল।
তো মানুষ কি বলে এই যখন ভিডিও আপনারা আপলোড করেন, পাবলিশ করেন, তখন কমেন্টে এসে মানুষ কি বলে আপনাদেরকে?
আমাদেরকে কমেন্টে খুব ভালো ভালো আমাদের রেসপন্স দেয়, মানে আমাদেরকে বলে যে মানে খুব সুন্দর ভিডিও, আরও এগিয়ে যা, মানে আমাদেরকে উৎসাহ দেয়। আমরা মূলত উৎসাহ পাই হচ্ছে দর্শক, মানে যারা দর্শক আছে ওরা আমাদেরকে কমেন্টস যেগুলো করে এগুলোর মাধ্যমে, মানে আমাদেরকে একটা ব্যাড কমেন্ট আমাদেরকে আশা করি করে না। তো আমরা কমেন্টসগুলো পড়ে আমাদের খুব ভালো লাগে।
আচ্ছা, প্রথমত আমরা দেখি, আপনি যখন এই পেশায় যখন আসতে চাচ্ছেন বা এসেছেন, তখন আপনার এলাকার আশপাশের যে মানুষগুলো রয়েছে তারা আপনাদেরকে কতটুকু সাপোর্ট দিয়েছিল?
প্রথমত সবাই তো তেমন দেখাইতো না, এখন সবাই বলে আমরা তোমাদের ভিডিও দেখি, তোমাদের ভিডিও আমাদের খুব ভালো লাগে, লাইক দিই, কমেন্ট করি, এরকম বলে আমাদেরকে। মানে প্রথমে বলতো না, এখন যেহেতু আমরা আসছি তো সবার সামনে আসে। আগে তো প্রথমে মনে হয় ভিউ না হলে তো সবার সাথে আসতো না, সবার কাছে আসতো না। তো আমরা এখন যেহেতু ভিডিওগুলো করি সবার কাছে যাচ্ছে, তো সবাই আমাদেরকে লাইক দিচ্ছে, সবাই আমাদেরকে বলে তোমাদের ভিডিও আমাদের ভালো লাগে।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, আবারও যাব আমি তাদের সাথে যেভাবে আমরা চ্যানেল ইনানী টিম, এই বায়ো টিমকে তারা সংগঠিত করেছে এবং তাদেরকে পেয়েছি আমি। এখন তাদেরকে, তাদের যে অনুভূতি, তাদের পিছনের যে কারণগুলো রয়েছে সেটি আমরা চ্যানেল ইনানীতে দেখানোর চেষ্টা করছি। তবে আমি আরেকটু আপনার কাছে যাব, এই যে এ বায়ো পেজটা করার পিছনের কারণ এবং সেটার অগ্রযাত্রা, অর্থাৎ এটার স্বপ্ন নিয়ে যদি চ্যানেল ইনানীর দর্শকদের উদ্দেশ্যে বলেন।
মানে ভবিষ্যৎ স্বপ্ন আর ভবিষ্যৎ স্বপ্ন হচ্ছে, আমি হচ্ছে যদি ফানি ভিডিওটা বেছে নিয়েছি, আসলে ফানি ভিডিও, বিনোদনমূলক ভিডিও মানুষ একটু বেশি পছন্দ করে।
কি স্বপ্ন রয়েছে এটা?
এটা পরিবারটা অনেক বড় করার ইচ্ছা আছে। বড় করার পরে যখন আমাদের একটা বড় ফ্যামিলি হয়ে যাবে, তখন আমরা হচ্ছে বিভিন্ন মানুষকে, যারা বিপদে আছে কিংবা অনেক সমস্যায়, আর্থিকভাবে হোক, যেভাবে হোক, তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। মানে এইরকম একটা স্বপ্ন আমার আছে এখন।
আচ্ছা, আরেকটা বিষয় আপনি হয়তো জানেন, আপনারা জানেন, আপনারা সেই ভিডিওগুলো এই সমাজের যেই চরিত্র, সেই চরিত্র নিয়েও আপনারা অনেক ভিডিও করেছেন। এই যে সমাজের মধ্যে অনেক ছেলে মেয়ে মাদক আসক্ত হচ্ছে, অনলাইন জুয়া খেলছে, সেই সব নিয়েও আমি অনেক ভিডিও আপনাদের পেজে দেখেছি। তো এই যারা মাদক আসক্ত, জুয়ার আসক্ত হচ্ছে, তাদের বিষয়ে কি আপনার মন্তব্য রয়েছে?
তাদের বিষয়ে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মানে এ পর্যন্ত আমি এমন কোনো শুনি নাই যে মানে মাদকাসক্ত কিংবা জুয়া খেলে কেউ কখনো ভালো কিছু করতে পারছে। তো ভাইয়ারা, আপনারা এই আমরা ভিডিওর মাধ্যমে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি, এখানেও বলতেছি, মানে এই বিষয়টা থেকে বেরিয়ে এসে একটা অনেক কিছুই তো করা যায়, ভালো কিছু একটা পেশা ইয়ে করেন আপনারা, সবচেয়ে বেটার হয়।
অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যারা মাদকাসক্ত আছে, উঠতি বয়সী যে ছেলে মেয়েগুলো রয়েছে, তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন। কারণ একটা মানুষ চাইলে একটা গহীন গ্রাম থেকে উঠে এসে তিনি একটা কিছু করতে পারে এবং কর্মস্থল তৈরি করতে পারে অনলাইনে, সেটা কিন্তু তারা দেখিয়েছেন এবং তারা সফল হয়েছেন। আমরা দেখেছি সম্প্রতি তাদের বেশ কিছু ভিডিও তাদের ভাইরাল হয়েছে এবং সেই ভাইরাল ভিডিওর মধ্যে দিয়েও তারা অর্থাৎ অর্থ উপার্জন সেখান থেকে করেছে। তবে তাদের ভিতরে যেই পাঁচজন রয়েছে, পাঁচজন টিমের ভিতরে একটা সমন্বয় আমরা দেখেছি। প্রত্যেকটি ভিডিওর মধ্যে পাঁচজনের পাঁচ ক্যারেক্টার নিয়ে তারা ভিডিও বানিয়েছেন। আমি আরেকজনের কাছে একটু যাব। আমি দেখেছি কয়েকদিন আগে একটা তারা ভিডিও করেছেন, সমাজে যারা সুদখোর রয়েছে, সুদখোরের ক্যারেক্টার নিয়ে অর্থাৎ সুদখোরের বিষয় নিয়ে তারা একটা ভিডিও তৈরি করেছেন। আমরা দেখেছি সেই ভিডিওতে million plus views হয়েছে এবং বেশ মানুষ তাদেরকে সাপোর্ট করেছে, কমেন্টে এসে তাদেরকে অনেকেই তাদের প্রশংসা করেছে, এটাও আমরা দেখেছি। আপনি যখন এই যে ভিডিওটি আপনি করতে গিয়েছেন এবং ভিডিওটি যখন আপনি করেছেন, এই যে সুদ নিয়ে আমরা সেই সুদের একটা ডায়লগ এবং সুদের যে ক্যারেক্টার ছিল সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন। প্রথম কি ডায়লগটা ছিল সুদের?
প্রথমে ডায়লগ ছিল হচ্ছে আপনার হাজি সাব, হুদুন লাদ্দে, মানে যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে। তা আমি বলছিলাম হচ্ছে, প্রথম ডায়লগ হচ্ছে হাজি সাব। এরপরে ভিডিওটা শুরু হয়েছে এমন করে। তারপর আমরা আসলে তুলে ধরতে চাইছি সমাজে আমাদের অনেক সুদখোর রয়েছে, প্রত্যেকটা সমাজে হজও করে আসছে, নামাজও পড়ে, কিন্তু সুদ খায়। এরকম আমাদের সমাজে, প্রত্যেকটা সমাজে ধরতে পারেন আছে। তা আমরা আসলে মূলত এই বিষয়টা তুলে ধরতে চাইছি। তো এই বিষয়টা আমরা তুলে ধরছিও, আমাদের কমেন্টস বক্সে এসে মানুষে অনেক রকম কমেন্টস করছে, ভালো, মানে সমাজের সাথে গেছে এটা। তো যারা সুদ খায় তাদের আসলে লাগছে এই বিষয়টা, তারা আমাদের অন্যরকমভাবে দেখছে, কিন্তু বাকিরা সবাই আমাদের নাম করছে। তো এইটা খুব ভালো লাগছে আমাদের।
অর্থাৎ যারা সুদি রয়েছে সমাজে, যারা সুদ খায়, সুদির বিরুদ্ধে অর্থাৎ সুদখুরের ক্যারেক্টার নিয়ে তারা একটি ভিডিও বানিয়েছেন এবং তারা তুলে ধরেছেন আসলে মানুষ কয় প্রকার মানুষ রয়েছে যারা সমাজে যারা সুদি টাকা লাগিয়ে সুদ খেয়ে তারা পরিবেশ নষ্ট করছেন এবং সমাজকে তারা নষ্ট করছেন, এই বিষয়গুলো নিয়ে তারা ভিডিও বানিয়েছেন। তবে আমি আরেকজন এই বায়ু পেজের যেই আরেকজন অভিনেতা রয়েছেন, আমি ওনার কাছে যাব, উনি কি চরিত্র নিয়ে অর্থাৎ কি ক্যারেক্টার নিয়ে তিনি কাজ করেন সে বিষয়ে যাব। আপনার তো আমরা দেখি অনেক ভিডিওর মধ্যে আপনার অঙ্গিভঙ্গি ভয়ঙ্কর, অর্থাৎ আপনার যে নাক অর্থাৎ যে গাল যেটি রয়েছে সেটি তো আমরা দেখতে পাই একেবারে বিশাল আকারে আপনারা করে ফেলেন। তো সেই বিষয় নিয়ে এবং এগুলো নিয়ে মানুষ আপনাদেরকে কি বলে?
আসলে প্রথমে আমি ধন্যবাদ জানাই চ্যানেল ইনানীকে, আর ধন্যবাদ জানাই আমার এই পুরো টিমকে, আর আমাদেরকে যারা সাপোর্ট করে এতটুকু নিয়ে আসছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং যখন আমাকে যখন শাহ কামাল বলে, মানে তোকে তোর এই ক্যারেক্টারটা একদম পারফেক্টভাবে কি করতে হবে, অভিনয় চরিত্র অভিনয় করতে হবে, তখন আমি নিজেকে এমনভাবে তৈরি করি যাতে এটা অভিনয় না ভেবে মানুষ মূল ক্যারেক্টারটা বুঝতে পারে। এই বিষয় নিয়ে আমি বলি।
আপনার কোন ডায়লগটা বেশি হিট করেছে, হিট হয়েছে?
আসলে আমার একটা ডায়লগ হিট হয়েছে, প্রায় এই ভিডিওটার 4 মিলিয়ন প্লাস হয়েছে, যেখানে আমি বলেছিলাম, ভাই, মানে আজ আর বউ 4 দিন ধরে আঁর বউ হইছে, আর 1000 কোটি টাকা দে। আসলে এই ভিডিওটা তখন আমাকে
একটু যদি ডায়লগটা জোরে বলেন।
মানে ভাই, আজ আর 4 দিন ধরে আঁর বউ ফোন আর 1000 কোটি টাকা দিতেছে না। তখন শাহ কামাল আমাকে বলে, "ওই বেটা, তোর হাত পা তো বেগ্গিন আছে, তারপর তুই ভিক্ষা গরি কা হস?" তখন আমি বলি যে, "ভাই, আমি ভিক্ষা করতেছি না, আমি ওর থেকে 6 মাস আগে 1000 টাকা ধার দিছিলাম যে ওইগুলা খুঁজতেছি।" তার মানে এইভাবে দাঁড়ায় যে এখন মানুষদেরকে আপনি যখন কিছু ধার দিবেন বা হেল্প করবেন, তখন ওই টাকাগুলো যখন আপনি খুঁজতে যাবেন, তখন আপনার উপর লাঠি দিয়ে আসবে।
অর্থাৎ ভিখারি হয়ে যায় সে।
হ্যাঁ, হ্যাঁ, ভিখারি হয়ে যেতে হয়। এটা হচ্ছে আমাদের সমাজের বৈশিষ্ট্য।
অর্থাৎ তিনি বলতে চাচ্ছিলেন, তিনি অভিনয়ের মাধ্যমে একটা জিনিস বুঝিয়েছেন, সে বোঝাইতে চাচ্ছিলেন, সেটি হলো এখনকার যে মানুষগুলো সমাজে বসবাস করছেন, রয়েছেন, তাদেরকে যদি আপনি টাকা ধার দেন, পরে আপনি যখন তার কাছে টাকাটা যখন চাইতে যাবেন, তখন আপনার ভিখারির মতো করে তার কাছে গিয়ে টাকা চাইতে হবে। সেই ক্যারেক্টার নিয়ে, সেই চরিত্র নিয়ে একটি ভিডিও তারা করেছেন এবং বেশ সমাজে তারা সাড়া পেয়েছেন। তাদের পেজের নাম হলো এ বাই এ। তাদের সবার বাড়ি হলো ইনানীতেই, যে পর্যটন নগরী ইনানী রয়েছে, সেখান থেকে তাদের উঠে আসা। মূলত তাদের একটি স্বপ্ন ছিল, তারা মিডিয়ায় আসবেন, তারা একটা পেজ খুলবেন এবং পেজের মাধ্যমে তারা উপার্জন করবেন এবং মানুষকে তারা বিনোদন দিবেন। এই কথা কিন্তু তারা বলছিলেন। আমরা তাদেরকে আজকে চ্যানেল ইনানীতে তাদেরকে মুখোমুখি করেছি। তাদের আসলে ভিতরের যে কারণটি রয়েছে, সেই কারণটি তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। আমি আরেকজনের কাছে যাব, তাদের টিমের আরেকজন সদস্য রয়েছে, তার ক্যারেক্টার কি এবং সে কি বিষয় নিয়ে কাজ করেন তাদের সাথে। আমি যদি আপনার কাছে যাই, আপনি কি বিষয় নিয়ে কাজ করেন এবং আপনার ক্যারেক্টার কি রয়েছে ভিডিওতে?
আমি যদি প্রথমত বলি, আমরা এই পাঁচজনে হচ্ছে বন্ধু, বন্ধুত্বর মাধ্যমে আমরা এই ফানি ভিডিওগুলো তুলে ধরি ফেসবুকে, এবং এইখানে তুলে ধরার পাশাপাশি আমরা ভিডিও করার মাধ্যমে যে এই ভাই পেজের ওনার আছে শাহ কামাল ভাই, আসলে ওনার সাজেস্টে মানে কে কোন ক্যারেক্টারে কাজ করবে এটা করে থাকি। তবে রিসেন্টলি একটা ভিডিও, 3 মিনিট প্লাস ভিডিও, যেটা 3 লক্ষ প্লাস ভিউ হয়েছে, ওখানে আমার ক্যারেক্টার ছিল ভিলেন টাইপের, যেখানে আমার চুল লম্বা ছিল, এখানে একটা খাই ফেলাইম না, এরকম একটা ডায়লগ ছিল ওখানে।
অর্থাৎ সেটা যদি আপনি আঞ্চলিক ভাষায় বলেছেন, সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি এক সাদা ভাষায় বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আমি, তখন দর্শকরা নানান ধরনের কমেন্ট করে, আসলে এমনভাবে কমেন্ট করে যেটা কল্পনার বাইরে ছিল, যে আমাদেরকে এত ভালোবাসা দিছে, কখনো কল্পনাই করতে পারি নাই আমরা। তো ভবিষ্যতে আরও যাতে এরকম সাপোর্ট করে, আমাদেরকে ভালোবাসে, আরও সামনে এগিয়ে যাইতে পারি, এরকম সাপোর্ট আশা করি দর্শকের কাছ থেকে, আশা করি এরকম সাপোর্টই পাবো। ধন্যবাদ।
তিনি বলছিলেন তারা আসলে সমাজের বিভিন্ন ধরনের ঘটনা, ঘটে যাওয়া ঘটনা নিয়ে তারা একটি ভিডিও তারা তৈরি করেন এবং ভিডিও কন্টেন্ট তৈরি করে বিভিন্ন মানুষকে তারা হাসানোর এবং বিনোদন দেওয়ার চেষ্টা করেন। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল এটাই। মূলত তারা অনেক ক্যারেক্টার নিয়ে সমাজের বিভিন্ন বিষয় নিয়ে তারা ভিডিও আকারে প্রকাশ করেন, সেটি কিন্তু তারা বলছিলেন। আমি আরেকটু জানবো যেই পেজের কর্ণধার রয়েছেন যিনি, ওনার কাছে আরেকটু যাব, শাহ কামাল। আমি আরেকটা বিষয় আপনার কাছে ক্লিয়ার করি এবং ক্লিয়ার হই। আপনারা এই যে পরিশ্রম করেন, এই যে কাজ করেন, এই আপনাদের যে একটা অর্থ উপার্জন এখান থেকে হয়, সে অর্থ উপার্জনগুলো আপনারা আসলে কাদের মাঝে বিতরণ করেন এবং করে থাকেন?
আসলে আমরা শুরুর দিকে যে পেজটা নিয়ে কাজ করছিলাম, ওই পেজটাতে আমরা 2 মাস মতো অর্থ উপার্জন করতে পারছিলাম। এরপরে যেটা নিয়ে কাজ করছি, এটাতেও 2 থেকে 3 মাস অর্থ উপার্জন করতে পারছিলাম। বর্তমানে যেটা কাজ করছি, এটাও 3 মাস মতো ইনকাম হচ্ছে। মানে প্রত্যেকটা পেজ 2-3 মাস হলেই কোনো না কোনো একটা সমস্যা হয়ে যায়, আমাদের সাথে শত্রুতামি করে, পেজটা কোনোভাবে নষ্ট হয়ে যায়। এই যে 2-3 মাস আমরা পরিশ্রম করি, আমাদের অনেক খরচ, আর আমাদের যেহেতু আমরা অনলাইন থেকে অর্থ উপার্জন করি, এটা তো অনেকেই জানে। তো সেক্ষেত্রে কোনো জায়গায় কোনো একটা সমস্যা হলে অনেকেই আমাদেরকে বলে, মানে এই জায়গায় একটু হেল্প করা দরকার, আমরা ওইখানেও হেল্প করি। তারপরে হচ্ছে আমরা নিজেদের মধ্যে যে খরচটা হয় ওটা বহন করি।
আপনার এই যে চলতি যে ভিডিও, রমজানের পরেই আপনারা যে ভিডিওগুলো করেছেন, সেখান থেকে যদি হিট ভিডিওর যদি একটা ডায়লগ দর্শকদের উদ্দেশ্যে বলেন, কোন ভিডিওটা আপনাদের বেশি রিচ হয়েছে, কোন ভিডিওটা বেশি দর্শক দেখেছে?
আসলে এটা তো শিওর করে বলা যায় না, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও হিট হয় বলতে গেলে আমাদের দর্শকেরা আমাদেরকে অনেক ভালোবাসে। তো আমি তার মধ্যে একটা বলি, সেটা হচ্ছে আমাদের কক্সবাজারের ভাষায় বলি, যেহেতু আমরা ওই ভাষায় ভিডিও করি। ইন কি হঅ ভাই, বাইরে তো 30 টিয়ার দরে বেচের, তুঁই মহঙ্গা কা বেচো?
অর্থাৎ এটার ব্যাখ্যা কি রয়েছে?
এটার ব্যাখ্যা হলো, অনেক কম দামে বিক্রি করলে ওই কাস্টমার কিন্তু ওইখান থেকে নিত, না নিয়ে এখানে বেশি দামে নিতে আসছে কেন? এই যে আসলে দোকানদারকে একটা ধমক দেয়। আমি এই জিনিসটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি আর কি।
আপনাদের এই যে ভিডিও বানানোর ক্ষেত্রে গিয়ে আপনাদের কার সাথে আপনার বেশি মিলে পাঁচজনের ভিতরে?
এভাবে বলতে গেলে আমি এবং আফসার, তকি, জুনাইদ, আমরা সবাই সবার সাথেই মিলে, মানে যার যে ক্যারেক্টারের মধ্যে যাকে যেখানে প্রয়োজন সেখানে। মনে করেন আমার একটা ইসলামিক ভিডিও করা দরকার, সেক্ষেত্রে তো আর আমি ওনাকে দিলে তো সেখানে মানাবে না, সেক্ষেত্রে আমাকে অবশ্যই জুনাইদকে বেছে নিতে হবে। আর যদি আমি একটা ফানি ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আমি তকিকেও নিতে পারি, আফসারকেও নিতে পারি, মানে এটা স্ক্রিপ্ট অনুযায়ী সিলেক্ট হয় আর কি।
ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, কথা বলছিলাম এ বাই ও পেজের যারা পাঁচজন সদস্য রয়েছেন, তাদেরকে চ্যানেল ইনানির মুখোমুখি করছিলাম, তাদের কাছে জানছিলাম, তারা জানাচ্ছিল তারা কিভাবে স্ক্রিপ্ট তৈরি করে, কিভাবে ভিডিও বানায় এবং কিভাবে তাদের ক্যারেক্টার পাবলিশ করে, অর্থাৎ ভিডিও বানিয়ে তারা দর্শকদেরকে কিভাবে বিনোদন দেয়, এই কথা কিন্তু তারা পাঁচজনে বলছিলেন এবং তাদেরকে চ্যানেল ইনানির মুখোমুখি আমি করছিলাম এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করছিলাম। তারা ভবিষ্যতে এই তাদের অভিনয় আরও দীর্ঘায়ী করার জন্য কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছেন এবং তারা আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করার, ভারী তাদের ডিভাইস কেনার, অর্থাৎ সরঞ্জাম যেগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা ভিডিও বানানোর প্রস্তুতিও তারা সম্পূর্ণ করার চেষ্টা তারা করতেছেন। তো সবার সহযোগিতা এবং সাপোর্ট কিন্তু তারা চেয়েছেন। তাদের সাথে কথা বলেছিলাম, তাদের যেই ডায়লগ রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে চ্যানেল ইনানির মাধ্যমে তুলে আনার চেষ্টা করছিলাম। এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে থেকে তাদের সাথে কথা বলছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই।